মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে কি আপনার চ্যানেলে 1000 অর্গ্যানিক Subscriber আনা সম্ভব? প্রশ্নের উত্তরটা হ্যাঁ। আপনি 2 থেকে 3 ঘন্টার মধ্যে 1000 কেন, তার থেকেও বেশি Subscriber আনতে পারবেন। শুধুমাত্র একটা ট্রিক আপনাদের লাগাতে হবে এবং আমি আজকের এই ভিডিওতে প্রুফ সহ আপনাদের কিন্তু সব দেখিয়ে দেবো যে কিভাবে আপনি এই 1000 Subscriber মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলতে পারবেন। তো চলুন না দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি আপনাদের প্রুফটা দেখাই। এই যে সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এটা কিন্তু আমার মেন চ্যানেল, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এই মেন চ্যানেল অর্থাৎ tech dipankar, যেখানে একবার ভালো করে দেখুন মেন চ্যানেলে যে অ্যানালিটিক্স রয়েছে সেখানে দেখুন ইমপ্রেশন কত রয়েছে, 5.2 মিলিয়ন ইমপ্রেশন রয়েছে, 5.2 মিলিয়ন ইমপ্রেশন লাস্ট 28 দিনে। কিন্তু এই যে ইমপ্রেশনটা এসছে 5.2 মিলিয়ন, এই ইমপ্রেশনটা কোথা থেকে এসছে? এই ইমপ্রেশনটা এসছে কিন্তু ভিডিও থেকে, মানে আমি যে ভিডিও পোস্ট করেছি তার ইমপ্রেশন হচ্ছে এটা, ঠিক আছে? তো এইবার আপনারাও তো ভিডিও পোস্ট করেন, কিন্তু এত তো ইমপ্রেশন যায় না, ঠিক? তাহলে আপনি কি করবেন? ইউটিউব তো আপনার ভিডিওর ইমপ্রেশন দিচ্ছে না, তাহলে আপনাকে একটা ট্রিক খাটাতে হবে এবং সেই ট্রিক খাটিয়ে আপনার ভিডিওর ইমপ্রেশনও পাঠাবে ইউটিউব, আপনার চ্যানেলেরও ইমপ্রেশন পাঠাবে, তাতে আপনার ভিডিওতে ভিউজ আসবে, আর ভিউজ আসা মানে Subscriber বাড়া, ঠিক আছে? তো চলুন এরপরে আপনাদের দেখাচ্ছি যে কোন ট্রিক আপনাকে খাটাতে হবে, কারণ এই ট্রিকটা আমি নিজে ইউজ করেছি কয়েকদিন আগেই এবং তার ফল পেয়েছি। দেখুন আমি এটা এখানে আমাদের ভিডিওর ইমপ্রেশন দেখাচ্ছে। এবার দেখুন ভিডিওর পরে এই যে এখানে দেখুন রয়েছে কি, এখানে রয়েছে পোস্ট। দেখুন পোস্টের কিন্তু ইমপ্রেশনটা একবার দেখুন আপনি, ভিডিওর পরেই দেখুন পোস্ট রয়েছে, সেই পোস্টের ইমপ্রেশন দেখুন কত ইমপ্রেশন দেখুন এসে। আগে ইমপ্রেশন কত ছিল একবার ভালো করে খেয়াল করুন, আগে একদমই কিন্তু ইমপ্রেশন ছিল না, ছিল কি ছিল না। আর এখন দেখুন ইমপ্রেশন কত রয়েছে। আমি মাত্র দুটো পোস্ট করেছিলাম এবং দুটো পোস্টে এই যে ইমপ্রেশন 22% মোর দেন লাস্ট 28 দিন, মানে 28 দিন, লাস্ট 28 দিনের থেকে 22% ইমপ্রেশন বেড়ে গেছে। অর্থাৎ আমি যে পোস্ট করেছিলাম সেই পোস্টের ইমপ্রেশন বেড়েছে। কি পোস্ট করেছিলাম? আমার যে ভিডিওগুলো সেটা তো আমি একবার আমার চ্যানেলে ছেড়েইছি, ভিডিওতে ছেড়েছি, সেই ভিডিওগুলো আবার আমি পোস্ট করেছি, যার মাধ্যমে একই ভিডিওর কিন্তু বারবার ইমপ্রেশন ইউটিউবকে পাঠাতে হচ্ছে। ইউটিউব যদি আপনার ভিডিওর ইমপ্রেশন না দেয় তাহলে আপনাকে সেই ভিডিওটার দ্বিতীয়বার ইমপ্রেশন পাঠানোর ব্যবস্থা নিজেকে করতে হবে একটা ট্রিক খাটিয়ে। তো চলুন না দেরি না করে শুরু করা যাক, এবং এখান থেকেই আপনার ভিউজ বাড়বে, আর ভিউজ বাড়া মানে কিন্তু Subscriber ও 100% বেড়ে যাবে। তো চলুন এটা আপনি কিভাবে করবো আপনাদের আজকের এই ভিডিওতে ডিটেলসে বলে দেবো। তো দেখুন এর জন্য আমাদের কি করতে হবে, এর জন্য আমাদের ইউটিউব অ্যাপে চলে আসতে হবে। ইউটিউব অ্যাপে আসার পরে আমাদের যে চ্যানেল আছে সেই চ্যানেলের ইমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে এবং তারপরে চ্যানেলটা ওপেন করে নিতে হবে। যেমনটা আমি দেখুন ওপেন করে রেখেছি কিন্তু চ্যানেলটা, আর এটা কিন্তু একটা ডেমো চ্যানেল, আপনাদের বোঝানোর জন্য এটা বানানো হয়েছে। এবার দেখুন যে ভিডিওটার আমরা ইমপ্রেশন বাড়াতে চাই, যে ভিডিওটার মাধ্যমে আমি Subscriber আনতে চাই, সেই ভিডিওটা আমাদের সিলেক্ট করতে হবে। তো ধরুন এই ভিডিওটা আমি আবারও বলছি, এটা কিন্তু ডেমো চ্যানেল। অনেকে বলবে নো ভিউজ, নো ভিউজ, 4 মাস আগে আপলোড করা হয়েছে। কারণ আমার যখন কাজ হয়ে যায় আমি কিন্তু এই ভিডিওগুলো সব প্রাইভেট করে রাখি, আপনাদের বোঝানোর জন্য এটা বানানো হয়েছে, ঠিক আছে? আপনারা কি করবেন, এই যে ভিডিওটা আপনি ইমপ্রেশন বাড়াবেন তার পাশে এই যে দেখুন এই ভিডিওটা আমি করব, তার পাশে 3 ডট আইকন আছে, তাই না? এই 3 ডট আইকনে আমরা ক্লিক করব। 3 ডট আইকনে যখন ক্লিক করব আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আমরা কি করব, এই শেয়ার অপশনে ক্লিক করব। ভালো করে বুঝবেন, এখানে কিন্তু আমি কোনো ফেসবুকে, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে শেয়ারের কথা বলছি না। শেয়ার আসলো, আসার পরে দেখুন এই যেখানে রয়েছে কপি লিঙ্ক, আমরা এখান থেকে লিঙ্ক কপি করব। কপি লিঙ্ক করলাম, লিঙ্ক কপি হয়ে গেল। এরপরে আবার আমরা একই মেথড অ্যাপ্লাই করব। কি করব, এই যে 3 ডট আইকন আছে, এই 3 ডট আইকনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আবার আমরা যাব কোথায়, আবার আমরা যাব কিন্তু এবার শেয়ারে। তো শেয়ার অপশনে গেলাম। শেয়ার অপশনে আসার পরে এবার একটা জিনিস খেয়াল করুন, নিচে এসে ক্রিয়েট পোস্ট দেখতে পাচ্ছেন, আমরা ক্রিয়েট পোস্টে ক্লিক করব। তো ক্রিয়েট পোস্টে ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস ওপেন হয়ে গেল, ঠিক আছে? এবার কি করতে হবে, ওই যে যেটা আমরা কপি করেছিলাম, লিঙ্ক কপি করলাম, সেই লিঙ্কটা আমরা জাস্ট এখানে পেস্ট করে দেবো, এইভাবে জাস্ট পেস্ট করে দিলাম, ঠিক আছে? এবং এখানে কিছু লিখে দেবো যে তাড়াতাড়ি দেখে নিন বা কিছু এরকম, আপনি যা খুশি একটা লিখে দিতে পারেন, যে অ্যাট্রাকটিভ কিছু আপনি লিখে দিলেন যাতে মানুষ দেখতে চায়, ঠিক আছে? আর না লিখলেও কোনো ব্যাপার না, আপনার ইমপ্রেশন এমনিতেই এখান থেকে বাড়বে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এরপরে কি করতে হবে, এরপরে জাস্ট আমাদের এই পোস্ট অপশন আছে, এই পোস্ট অপশনে ক্লিক করে দিতে হবে, এই যে পোস্ট অপশনে, ঠিক আছে? তো আমরা পোস্টে ক্লিক করে দেবো। পোস্টে ক্লিক করে দিলাম, আমাদের কাজ শেষ। তাহলে এই একটা ভিডিও, এই যে এই সেম ভিডিও, এই ভিডিওটা যখন ভিডিও হিসাবে ছিল তখন ইউটিউব তার ইমপ্রেশন যা দিয়েছে দিয়েছে, কিন্তু এবার কিন্তু আমি ম্যানুয়ালি ইউটিউবের মাধ্যমে অর্গ্যানিক ভাবে এই ভিডিওর আবারও ইমপ্রেশন বাড়াতে পারছি। এবং ওই যে পোস্ট করলাম সেখান থেকে কিন্তু ইমপ্রেশন ইউটিউব দিতে বাধ্য, আর সেখানে ভিউজ আসবে, আর ভিউজ আসলে Subscriber আসবে। অর্থাৎ আপনি আপনার চ্যানেলে যত ভিডিও আছে সব ভিডিও পোস্ট করা আরম্ভ করুন এবং একটা নির্দিষ্ট সময়ে করুন। আগের ভিডিওগুলো ধরুন আপনি আজকে একটা ভিডিও দিচ্ছেন, সেই ভিডিওটা পোস্ট করলেন, তার সাথে সাথে আগের আরো দুটো বা তিনটে ভিডিও, মানে প্রতিদিন অন্তত তিনটে করে আপনি পোস্ট করুন। এটাকে কিন্তু বলে কমিউনিটি পোস্ট, ঠিক আছে? কমিউনিটি ট্যাব, চ্যানেল ওপেন করলেই কিন্তু আপনি এই পোস্টটা পেয়ে যাবেন। তো প্রতিদিন আপনি আজকের একটা ভিডিও দেন আর পুরোনো যে ভিডিও সেই ভিডিওগুলো পোস্ট করুন আপনার কমিউনিটি ট্যাবে, তাহলে কিন্তু আপনার ভিডিওর রিচ আগের থেকে অনেক বেড়ে যাবে, ভিউজ বাড়বে এবং Subscriber ও বাড়বে। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবেই আপনি ট্রিক খাটিয়ে আপনার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবেন, গ্রো করতে পারবেন। তো যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে এবং নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটাকে ফলো করে যেতে ভুলবেন না। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।